সাবিকুন ওর মতন শয়তান আমার মা না।
সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু ত্বহা মুহাম্মদ আদনান, আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেবকে নিয়ে অনেক তোলপাড়। ওনার স্ত্রী সাবিকুন নাহার আবু ত্বহা আদনান সাহেবের বিভিন্ন বিষয় জনসম্মুখে প্রকাশ করতেছে, বিভিন্ন বদনাম জনসম্মুখে প্রকাশ করতেছে। আসলে আবু ত্বহা আদনান কি খারাপ নাকি সাবিকুন নাহার খারাপ? এই সাবিকুন নাহারের আগেও এক জায়গায় বিবাহ হয়েছিল, তার স্বামী কি বলতেছে এই সাবিকুন নাহার সম্পর্কে এবং তার আগের স্বামীর ঘরের সন্তানে এই সাবিকুন নাহার সম্পর্কে কি বলতেছে, আপনাদের যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আবু ত্বহা মুহাম্মদ আদনান যিনি বর্তমান বাংলাদেশের মাঝে সকল যুবকদের মাঝে পরিচিত, ওনার কথাগুলো প্রতিটা মানুষের এত ভালো লাগে এবং অনেক সুন্দর সুন্দর কোরআন হাদিস থেকে কথা বলেন। আর এই আবু ত্বহা মুহাম্মদ আদনানের মান সম্মানকে নষ্ট করার জন্য, ধূলিসাৎ করে যাওয়ার জন্য তার স্ত্রীর নামক যে কালনাগিনী সাবিকুন নাহার আছে, সে তার পিছনে লেগে গিয়েছে। আর প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সেই সাবিকুন নাহার পেজ the পিপলের মধ্যে সাক্ষাৎকার দিয়েছে, আরো বিভিন্ন জায়গায় সে কথা বলেছে, নিজের পেজের মধ্যে কথা বলেছে। আবু ত্বহা মুহাম্মদ আদনানের সাহেবের বিষয়ে যে কথাগুলো বলেছে, যেগুলো কোনো প্রয়োজন নেই এগুলো বলার, অথচ এই সাবিকুন নাহার সকলের সামনে আবু ত্বহা আদনান সাহেবকে ছোট করার জন্য এই কথাগুলো বলেছেন। প্রিয় দর্শক, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্মান দেয় তার সম্মান দুনিয়ার কেউ কমাতে পারে না, আর যাকে আল্লাহ তাআলা অপদস্থ করেন দুনিয়ার কেউ সম্মানিত করতে পারে না। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্মান দেন আর যাকে ইচ্ছা আল্লাহ তাআলা লাঞ্ছিত করেন। সুতরাং আবু ত্বহা আদনানকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। এই সাবিকুন নাহারের মতো কালনাগিনী সে কখনো আবু ত্বহা আদনান সাহেবের বদনাম করে তার সম্মান জনপ্রিয়তা নষ্ট করতে পারবে না। প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, পরে আমরা ওই সাবিকুন নাহারের সাবিকুন নাহারের আগে আবু ত্বহা স্বামী আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেবের আগে যে স্বামীর ঘরে ছিল, এই স্বামী এবং ওনার ছেলে সন্তান কি বলে আমরা সেটা একটু শুনে আছি, আসি আসুন একটু শুনে আসি।
স্বামী।
এর নাম ওয়ারি ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটাই আমার মেয়ে ওয়ারিশা। দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরো প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন।
এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়। আর আমি দেখে দেখাইতেছি আপনাদের। এই হলো ও সই করতেছে কাবিন নামায়, এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে, এবং ওর দুলাভাই শাহাবুদ্দিন। এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা, আর আমার ভাগ্নির সাথে, আমার ভাগ্নির নাম অনু, এই উপরে আমার বাবার ছবি।
আমি গেলাম।
ঠিক আছে যাও বাবা। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন, এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার স্ত্রী, যে আদনান তাহার স্ত্রী এখন, কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী। সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা। আমি তো তার সম্বন্ধে আদনান আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না, জানিও না তার সম্বন্ধে, বলার প্রয়োজন নেই। আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন, তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পড়ে যায়। যার কথা শুনা সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে, আহা হা, তার কি মহব্বতের কথা আপনারা শুনা তার তার কথায় আপনারা পড়ে গেছেন। ওই যে বলার একটা কথা আছে, মাগুর মাছের অশ্রু, ঠিক আছে, তার অশ্রুর ভিতরে যাবেন না। আমি খারাপ, একটি স্বামী, প্রথম স্বামী খারাপ, দ্বিতীয় স্বামী খারাপ, তৃতীয় স্বামী এখন ভালো, কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক। সে তার গাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আমারও আছে, ছয়তলা বিল্ডিং, আমার নিজের একটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাট, ঠিক আছে। তারপরেও ও আমার চাইতে বড় আরেকজনকে ধরছে, তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল, ঠিক আছে, ব্যবসা আছে, তারে ছেড়ে সে আরেকটা ধরছে। এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুইলা নেয়। কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার, ওর পৌনে থেকে পৌনে সাত বছর বা সাত বছর সংসার। এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে, আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তা ও আর কার হবে? ও আমার সাভারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য। বাড়ি করো, বাড়ি করো, বাড়ি করো, বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছি। আমার সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরের টাকাগুলো বসে বসে ওরে নিয়ে ভেঙে ভেঙে খাইছি। ও যা বলছে তা শুনছি। ও আমারে নিয়ে এক এক জায়গায়, আমার বাসা ভালো না, আমার বোন ভালো না, মা ভালো না, ঠিক আছে, ওদের বাসায় যাইতাম, ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস, ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবেও আমরা রাখছে, আমি সেখানেও গেছে ভাড়া দিয়া থাকছি। ও এভাবে করে আমরা না চাইছে, যাক না চাইছে ভালো কথা। যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ, যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়াছাড়ি হয়, আমার সাথে দুর্ব্যবহার করে, ওর মায়ের বাসায় এক সপ্তাহ সপ্তাহ চলে যায়। আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা, আমার সন্তানগুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসায় এক সপ্তাহ করে চলে যেত।
এটা সেই সাবিকুন নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন। কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি, ওর ঘুমটার তলে হেমটান আছে, ওর ঘুমটার তলে হেমটান আছে। ও সমস্ত পর্দাশীল মহিলাদের, পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে। ওর পর্দা আছে, কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই, সব খারাপ আর খারাপ, খারাপ আর খারাপ। আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি। ওরে নিয়ে অনেকে নাচানাচি করতেছেন, ওরে নিয়ে নাচানাচি করেন না ভাই, আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন। উনি গুম হয়েছে, কি হয়েছে ওনারে খুঁজুক, আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে, এ আল্লাহ উনি ওই চারজন যারা আছে তাদের যার যার মায়ের সন্তান তার তার কাছে ফিরে পাক। কিন্তু সাবিকুন নাহারকে নিয়ে, ওর স্ত্রীকে, এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের, কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না, আমি জানি, আমি জানি ওর সম্বন্ধে। প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন, ওর সম্বন্ধে জানার হইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারও আমি দিয়ে দিতেছি, zero one nine eight six two zero five.
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে সাবিকুন নাহারের আগের স্বামী এই সাবিকুন নাহার সম্পর্কে কি বলতেছে। একটা জিনিস সবাই জানেন যে ঘরের মাঝে কি আছে ঘরের মালিকই ভালো জানে, ঘরের কোন জায়গার মধ্যে কি আছে না আছে রাখা আছে সব মালিকই জানে, যে মালিক হলে সব জানে। তদ্রূপভাবে একজন স্ত্রী কতটুকু ভালো, তার চরিত্র কতটুকু ভালো সেটা তার স্বামীরাই জানে। সুতরাং এই সাবিকুন নাহার কেমন ছিল আপনারা সকলে শুনেছেন যে আগের স্বামীর কাছে। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত এই সাবিকুন নাহার সম্পর্কে এবং আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আরেকটা জিনিস বলে রাখি যে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং এই কালনাগিনী সাবিকুন নাহারের মধ্যে মানে আপনার আলেম উলামা, গণ্যমান্য আলেম উলামা ব্যক্তিবর্গের মাধ্যমে ওনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে বিচ্ছেদ হয়ে গেছে, তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। এরপরেও আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম যে আসলে সে কতটুকু কালনাগিনী ছিল সেই বিষয়টা আপনাদের বোঝানোর জন্য। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।